একবার একজন লোক ট্রেন থেকে নামলো, ঠিক বিশ মিনিট পরে আরেকটি ট্রেনে উঠবে বলে। এর মাঝখানে সে ওয়েটিং রুমে অপেক্ষা করার জন্য বসল। ওয়েটিং রুমে ঢুকে তার চোখে পড়ল রুমের লাইটটি নষ্ট, তাই সে একটি এনার্জি বাল্ব কিনে লাগালো। তারপরে সে খেয়াল করলো রুমের ফ্লোরে ময়লা, তাই সে একটা ঝাড়ু কিনে রুমটিকে ঝাড়ু দিল। তারপর সে খেয়াল করলো রুমের বসার চেয়ারগুলো বেশ একটা আরামদায়ক নয়, তাই সে একটা আরামদায়ক চেয়ারও কিনল। এখন সে রুমটিকে সাজানোর জন্য কিছু জিনিসপত্র কিনে রুমটিকে সাজালো। তারপর সে অনেক ক্লান্ত হয়ে গেল এবং সে যখনই তার সে আরামদায়ক চেয়ারে বসতে যাবে, ঠিক সেই মুহূর্তে দ্বিতীয় ট্রেনের হুইসেল বেজে উঠল। তৎক্ষণাৎ সে ট্রেনে ওঠার জন্য রুম থেকে চলে গেল এবং ট্রেনে চড়ে তার গন্তব্যস্থানে চলে গেল। আপনি ভাবছেন এই লোকের চেয়ে বোকা লোক পৃথিবীতে আর নেই, কিন্তু আপনি কি জানেন এই লোকটি কে? এই লোকটি আর কেউ নয়, এই আপনি, আমি, আমরা সবাই। অবাক হলেও এটাই সত্য, আমরা দুনিয়াতে এসেছি সামান্য সময়ের জন্য। ধরুন প্রথম ট্রেন আমাদের জন্ম আর দ্বিতীয় ট্রেন আমাদের মৃত্যু, এবং আমাদের গন্তব্য জান্নাত অথবা জাহান্নাম। আর দুনিয়ার জীবন হচ্ছে ওয়েটিং রুম, যেখানে আমরা মাত্র কয়েক মিনিট থাকতে পারবো, কয়েক মিনিট। অথচ এই দুনিয়ার জীবনকেই আমরা এমনভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি যে আমরা ভুলেই গেছি আমাদের মৃত্যু খুব সন্নিকটে। আমাদের এই সাজানো গোছানো দুনিয়ার সব কিছু ছেড়ে মৃত্যু নামক ট্রেনে চড়ে একদিন চলে যেতে হবে। আমরা এই ওয়েটিং রুমটিকে সাজিয়ে কয় মিনিট ভোগ করতে পারবো? কয় মিনিট? হয়তো এক মিনিট, দুই মিনিট, শুধু এতটুকুই। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়ার মোহ কাটিয়ে আখিরাতের খোরাক জোগাড় করার তৌফিক দান করুন। আমিন।